ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। বৈষ্ণব সেবার সুযোগ সুবিধা জাল বিস্তার করলেন প্রভুপাদ। বৈষ্ণব সেবাটা সহজ হয়ে গেল, সহজ করে দিলেন। শুদ্ধ বৈষ্ণব তাদেরকে তিনি তৈরি করলেন। সেই সকল শুদ্ধ বৈষ্ণবকে হরিকথা হরিচর্চা করবার ট্রেনিং দিয়ে তিনি গ্রামে গঞ্জে পাঠালেন। শাস্ত্রেতে কথা রয়েছে, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। ত্রিতাপগ্রস্ত জীব ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত হচ্ছে, জরা ব্যাধি নানা প্রকার ক্লেশে জর্জরিত মানব, হরি সেবা বিমুখ মানব, তাদেরকে তারা কোথাও এদিক ওদিক তারা সব দিকেই তারা ঘুরে দেখল যে কোথাও শান্তি নেই। প্রভুপাদ শান্তির দূত পাঠালেন। দেশে দেশে নিষ্কিঞ্চন পাঠাও বৈষ্ণবগণ, হরি সেবা বিলাইতে ভবে। কৃষ্ণ সেবা বিলাবার জন্য বৈষ্ণবগণকে পাঠালেন। আর গৃহী বৈষ্ণব যারা ত্রিতাপ জ্বালায় প্রত্যেক দিন সাংসারিক কোনো না কোনো সমস্যা নিয়ে যারা জর্জরিত, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। প্রভুপাদের তৈরি গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠের সেবক বৈষ্ণব যখন গৃহী ভক্তের বাড়িতে যাচ্ছেন, তাদের দর্শনে আনন্দ, দর্শনে পবিত্রতা, গুণ। নরোত্তম দাস ঠাকুর বলছেন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। দর্শন দান করে কৃতার্থ করছেন প্রভুপাদের দ্বারা তৈরি সাধু, এবং তাও সাধুর কাছে যেতে হচ্ছে না কষ্ট করে, সাধুকে পাঠিয়ে দিচ্ছেন। দেশে দেশে নিষ্কিঞ্চন পাঠাও বৈষ্ণব, দেশ বিদেশে, শহরে গ্রামে এবং দ্বারে দ্বারে বৈষ্ণব পাঠালেন, যাদের দর্শনেই চিত্তটা পবিত্র হয়ে যায়, পাপ প্রবৃত্তি চলে যায়, ভোগাকাঙ্ক্ষা দূর হয়, ইন্দ্রিয়গুলো শান্ত হয়ে যায়। এমন বৈষ্ণবকে পাঠালেন প্রভুপাদ। শুধু পাঠালেন তা নয়, বৈষ্ণব সেবা করবার সুযোগ বাড়িতে বসে। আজকে গৃহী ভক্তগণ তারা বৈষ্ণব সেবা তাদের কাছে সুলভ। বৈষ্ণবগণ যাচ্ছেন, তাদের চরণ ধৌত করে বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু।
বৈষ্ণব চরণ ধৌত জল, বৈষ্ণব চরণ রজ তারা নিয়ে ত্রিতাপ জ্বালার থেকে নিজেদেরকে শান্ত করছেন। বৈষ্ণব সেবা করবার জন্য তাদেরকে প্রসাদ ভোজন করাবার ব্যবস্থা করতে পারছেন, তার জন্য কষ্ট করতে হচ্ছে না। সাধুরা অযাচিতভাবে তাদের গৃহে যাচ্ছেন। গৃহে যখন কৃষ্ণ ভক্ত নিষ্কাম সাধুর চরণ ধুলি পড়ে, যখন সমর্পিতাত্মা কৃষ্ণেতে অর্পিত আত্মা সাধু, যাদের ঘর বার সংসার কিছুই নেই, সব কিছু কৃষ্ণকে নিয়ে, এইরকম সাধু যখন গৃহস্থের দ্বারে গিয়ে দাঁড়াচ্ছেন, তখন তার এক দর্শনেই তার শীতলতা, হৃদয় শীতলতা প্রদান করছে। ত্রিতাপ জ্বালা দূরীভূত হচ্ছে। যেমন সূর্যের উদয়ে অন্ধকারটা কেমন ভাবে পালিয়ে যায় কেউ বুঝতে পারে না, তেমনি শান্তির দূত সেই কৃষ্ণ প্রেমের ভাণ্ডারী যখন সাধুরা যাচ্ছেন, তখন তাদের দর্শনে তারা পবিত্র হচ্ছেন। তাদেরকে অভ্যর্থনা, তাদেরকে আসন দেওয়া, তাদের চরণ ধৌত করা, তাদেরকে পুষ্পমাল্য দিয়ে তাদেরকে ভূষিত করা, তাদেরকে অন্ন ব্যঞ্জন আদি রান্না করে কৃষ্ণের ভোগ দিয়ে তাদেরকে সেবা করাচ্ছেন। এই যে বৈষ্ণব সেবা, অযাচিতভাবে কিছু প্রণামী দিচ্ছেন তাদেরকে, মালার ফুলের পুষ্পমাল্য দিয়ে তাদেরকে সম্মান করছেন, তাদেরকে বস্ত্র দিয়ে সম্মান করছেন, তাদেরকে প্রণামী দিয়ে সম্মান করছেন। এই যে বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণবকে বস্ত্রদান, অন্নদান, প্রণামী দান, পুষ্পমাল্য দান, এই যে সেবা, বৈষ্ণব সেবা, এই বৈষ্ণব সেবার সুযোগ যিনি করে দিলেন তিনি সেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী, যেটা আগে ছিল না। মহাপ্রভু এসেছিলেন, তিনি বৈষ্ণব সঙ্গেতে হরিনাম যতটা পেরেছেন গ্রামে গঞ্জে প্রচার করেছেন। কৃষ্ণ ভক্তের সঙ্গ, কৃষ্ণ ভক্তের দর্শন, কৃষ্ণ ভক্তের সেবা, কৃষ্ণ ভক্তের সাক্ষাৎ চরণধুলি লাভ, এ সুযোগ হয়ে গেল। আজও সেই ধারা চলছে। প্রভুপাদের কৃপায় বহু মঠ, প্রভুপাদের কৃপায় বহু সাধু, প্রভুপাদের কৃপায় অযাচিতভাবে নাম প্রচার করবার জন্য তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন এবং গৃহী বৈষ্ণব তারা বৈষ্ণব সেবার সুযোগ পেয়ে নিজের ধন্য করছেন। সেই প্রভুপাদ জয়যুক্ত। হরে কৃষ্ণ।